পৌরসভার পক্ষ থেকে জঞ্জাল কর নেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে কংগ্রেসের বিক্ষোভ ইছাপুরে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
উত্তর ব্যারাকপুর পৌরসভার পক্ষ থেকে জঞ্জাল কর নেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের পক্ষ থেকে এক বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয় ইছাপুর আনন্দমঠ এলাকায়। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের সহসভাপতি চিত্ত সমাদ্দার, উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি নবকুমার মজুমদার সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের সহসভাপতি চিত্ত সমাদ্দার এবং উত্তর ব্যারাকপুর শহর কংগ্রেসের সভাপতি নবকুমার মজুমদার জানান,
বেঙ্গল মিউনিসিপ্যালিটি অ্যাক্ট বিরোধী যে জঞ্জাল কর বাড়িয়েছে, এটা অনৈতিক এবং নীতিহীন এবং একটা স্বৈরাচারীর ব্যবস্থা। যে সরকার, তারা কোনো সংবিধান মানে না, আইন মানে না এবং জেলার নেতৃত্ব থেকে শুরু করে প্রদেশ নেতৃত্ব তারা মানে না এই দলটি তৃণমূল কংগ্রেস। তাই আমরা নোয়াপাড়া শহর কংগ্রেসের পক্ষ থেকে নবকুমার মজুমদারের নেতৃত্বে আজকে আমরা ধিক্কার জানাই। এই 10 টাকা হোক, 20 টাকা হোক, বেঙ্গল মিউনিসিপ্যালিটি অ্যাক্ট বিরোধী কর আমরা দিচ্ছি না, দেব না। এটাই আমাদের প্রতিজ্ঞা এবং এটাই আমাদের আজকের শপথ।
আপনারা এর মধ্যেই অবগত হয়েছেন, আমরা দীর্ঘ লড়াই চালাচ্ছি অনৈতিকভাবে পৌর জঞ্জাল কর নেওয়ার বিরুদ্ধে। তো লাগাতার আন্দোলন আমাদের চলছে। আমরা পৌর কর দিই, তার মধ্যে কি কি পড়ে আদৌ আমরা জানি না, কিন্তু এই পৌর কর ছাড়া জঞ্জাল করের নামে গরিব মানুষের ওপর একটা আর্থিক বোঝা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে আমরা আজকে এই আন্দোলন শুরু করেছি আবার।
অনৈতিকভাবে জঞ্জাল করের নামে ক্যাডার পোষা যায়নি, যাবে না। ছাত্র পরিষদ জিন্দাবাদ। অনৈতিক জঞ্জাল কর দেওয়া যায়নি, যাবে না। এই জঞ্জাল করের নামে ক্যাডার পোষা যায়নি, যাবে না। যায়নি, যাবে না। যুব কংগ্রেস জিন্দাবাদ। ছাত্র পরিষদ জিন্দাবাদ। আইএনটিইউসি জিন্দাবাদ। এই জঞ্জাল কর দিচ্ছি না, দেবো না।
দিচ্ছি না, দেবো না।
বন্দে মাতরম। এই জঞ্জাল করের নামে ক্যাডার পোষা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
এই জঞ্জাল করের নামে ক্যাডার পোষা যায়নি, যাবে না।
যায়নি, যাবে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।